আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আয়শা কেমন আছো?
ভালো আছি।
একটু জোরে বলো, সবাই শুনুন।
ভালো আছি।
তো আয়শা আসছে আমাদের বাসায়। আর এই যে আমার বিড়ালরা তো সব খেলাধুলায় ব্যস্ত। ও আসে প্রতিদিন সন্ধ্যাবেলা আসে পড়াশোনা শেষ করে আমার বিড়ালদের সাথে খেলা করতে। বিড়ালদের ছেড়ে দিয়ে ওরাও আয়শার সাথে ভীষণ এনজয় করে। তো আয়শা, তোমার ভালো লাগে আমার বিড়ালের সাথে খেলা করতে?
হ্যাঁ, ওরা অনেক কিউট।
কাকে বেশি ভালো লাগে?
সবাইই ভালো লাগে।
তার ভিতরে একজনের নাম বলো।
সালসা।
সালসাকে? ও, আর মিনিকে ভালো লাগে না?
লাগে।
তো আমার বিড়ালের না এই যে চোখে এইভাবে করে ময়লা চলে আসে সকালে আর রাত্রেবেলা। আমি হচ্ছে চোখ মুছাই দিই, কারণ সারাদিন ঘুমায় আর সারা রাত ঘুমায়। এই দুই বেলা নিয়ম করে কিন্তু চোখ মুছাই দিতে হয়। বিশেষ করে সিমির বেশি ময়লা আসে, ময়লা সবারই আসে। এখন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেই হবে, না রাখলে তো রোগ ব্যাধি একটার পর একটা লেগেই থাকবে। আর সিমির তো চোখে ময়লা আসে বেশি, তো আমি হচ্ছে ওয়েট টিস্যু বলে ভেজা টিস্যু, এইটা দিয়ে হচ্ছে আমি চোখ মুছাই। এখন ও তো প্রেগনেন্ট, ওকে আমার খুব সাবধানে। দেখি বাবু দেখি, ও ঘাটটা এইভাবে করে ধরে, তাই দুষ্টু করে না, দুষ্টু করে না আমার সিমি বাবু ভালো। কাঠ কুড়াতে গেল, কাঠের ভিতর পোকা, সিমি বাবু পোকা। এই যে দেখেন কি ময়লা। প্রতিদিন আমাকে দুইবার এভাবে পরিষ্কার করতে হয়, সকালে আর বিকালে। এই যে এদিকে আসো। আর বিড়ালের, প্রেগনেন্ট বিড়ালের কোথাও ধরবেন না, এই ঘাড়ের এখানে ধরবেন। ওরা এখানে ধরলে মোটামুটি আর গায়ে বল থাকে না। কাপড় ব্যবহার করি না, ধোয়া ঝামেলা, এইটাই আমি আমার কাছে বেশি কমফোর্ট ফিল করি আর কি। আমার মানে ধোয়ারও ঝামেলা থাকে না, পরিষ্কার পরিচ্ছন্নতা, শুকানো। এইটা দিয়ে তিনজনের মশাই ফেলে দেয় এই কাপড়টা। এই যে সিমি পরিষ্কার হয়ে গেল, সিমির চোখটা পরিষ্কার হয়ে গেল। সিমির চোখটা দেখাই দাও। এই দেখেন সিমির চোখটা একদম পরিষ্কার হয়ে গেল। এক ওর তো ঘাড়ে ধরি আর এর এভাবে করে কোলে নিয়ে পরিষ্কার করতে হয়, কোলে না নিলে এর পরিষ্কার করা যায় না। এর ঘাড় এত নরম, মনে হচ্ছে চামড়াটা ছিঁড়ে মনে হয় চলে আসলো। এটা খুব দুষ্টু, এটা মোটে, ওটা তো ঘেঁটি ধরলে তাও পরিষ্কার করা যায়, এটা মোটে পরিষ্কারই করা যায় না। সাদা বিড়াল দেখেন চোখের সব জায়গা ময়লা লাগাইছে। এই এত পিচিস কেন? এই যে পরিষ্কার হয়ে গেছে। মিনি কিন্তু ডিস্টার্ব করে না, মিনিকে একবারে পরিষ্কার করা যায়। ছেলে মানুষ এটা দুরান্ত হয়, আর আমার বাসায় হচ্ছে মেয়ে বিড়ালগুলো দুরান্ত।
গলায় চাপ লাগবে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ওই যে আয়শা, আয়শা সব দেখে ফেললো, সব দেখে ফেললো আয়শা। আয়শা দেখছো সালসা কত নোংরা, ছি।
হুম।
এই পরিষ্কার হয়ে গেল আমার এই সালসা বাবু, পরিষ্কার হয়ে গেল। সুন্দর সুন্দর পাখি। তো এই যে আমার সব বিড়ালের এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। সালসা এসে আয়শার পাশে বসছে, যেহেতু আয়শার প্রিয় বিড়াল, তাই তো আয়শা তোমার প্রিয় বিড়াল।
হুম।
হ্যাঁ, সবার চোখ পরিষ্কার করে দিছে, এখন আয়শা আদর করতেছে। আর এই যে আর একজন হচ্ছে এখানে এই যে আরাম করতেছে।
ও কত সুন্দর সুন্দর।
তো আমি এইভাবে আসলে একটু কষ্ট করে হলেও ওদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, একটু নিয়মিত গোসল দিই, কারণ ওরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রোগ ব্যাধি হবে না, আর তখন কিন্তু আমিও অনেকটা রিল্যাক্সে থাকবো।
সালসা বাবু, ও সালসা বাবু।
তো আমার ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। এভাবে রেগুলার আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।